X square plus Y square equal eight এবং এক্স ওয়াই ইকুয়াল সেভেন হলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের মান কত? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা প্রশ্নটা যেভাবে সমাধান করব এজন্য প্রথমে লিখব দেওয়া আছে। দেওয়া আছে লিখে X square plus Y square equal eight সেটা লিখব এবং এক্স ওয়াই ইকুয়াল সেভেন সেটাও লিখব। লেখার পরে আমরা প্রদত্ত রাশি লিখব অথবা শর্তমতো লিখব। লেখার পরে আমরা অঙ্কটা বসিয়ে দেব, অর্থাৎ এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার বসিয়ে দিলাম। দিয়ে আমরা এখানে অঙ্কটা দেখতে পাচ্ছি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে প্রয়োগ করতে হবে। তাই সূত্রটা একটু ডান পাশে আমরা লক্ষ্য করি, A square plus two A B plus B square, এটা বর্গ নির্ণয়ের সূত্র এখানে প্রয়োগ করতে হবে। এখানে এ হলো এক্স আর বি হলো ওয়াই, অর্থাৎ সূত্রটা যদি প্রয়োগ করি তাহলে এটা দাঁড়াচ্ছে X square plus two X Y plus Y square. এখন জাস্ট আমরা এক্স স্কোয়ার এবং ওয়াই স্কোয়ার বাম পাশে নিয়ে আসবো, ব্র্যাকেটে আবদ্ধ করব, plus two X Y. Just এখন আমরা মানগুলো বসিয়ে দেবো। X square plus Y square মান হচ্ছে eight plus two into X Y মান হচ্ছে সেভেন। এবার যদি ক্যালকুলেশন করি এইট প্লাস সাত দুগুণে চোদ্দো, আট এবং চোদ্দো যদি যোগ করি তাহলে হচ্ছে বাইশ, আর এই বাইশই হচ্ছে এই প্রশ্নের উত্তর।